Hello everyone, welcome back to my channel Kalpana Barman. এটা ছিল আমার ছেলের স্কুলের স্পোর্ট ডের দিনটা। তো আজকে আমি রেডি সেডি হয়ে যাব স্কুলে, কারণ আমাদেরকেও ইনভাইট করেছে স্কুলের তরফ থেকে। তো কোন শাড়িটা পরবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। স্কুলে তো আর যেই সেই শাড়ি পরে যাওয়া যায় না, তো সেখানে যাওয়ার জন্য একটা ক্লাসি একটু স্মার্ট থাকবে কিন্তু ভদ্রতা ডিসেন্ট ব্যাপারটা যেন থাকে সেরকম কিছু পরে যেতে হবে। তো তার জন্য কি পরবো ভেবে পাচ্ছিলাম না। হালকা ফুলকা কোনো একটা বেশি চমকিলা কিছু থাকবে না, এরকম একটা স্মার্ট শাড়ি খুঁজছিলাম। যার জন্য দুটো শাড়ি আমি এখানে নিয়েছি। নিয়ে ভাবছিলাম কোনটা পরবো কোনটা পরবো, তারপর মনে হলো এই যে একটা নরম হ্যান্ডলুম একটা নেভি ব্লু কালারের যে শাড়িটা রয়েছে সেটাই পরিনি। জানো তো এই শাড়িটা আমাকে দিয়েছিল দিদি আর জামাইবাবু। ভীষণই মিষ্টি একটা দারুণ একটা শাড়ি, একদম নরম একটা হ্যান্ডলুম, কালারটাও খুবই সুন্দর, নেভি ব্লু কালার, তার সাথে কিন্তু ম্যারুনের কম্বিনেশন আছে। এই শাড়িটা আমি যখন সোনু পাপার সঙ্গে দিল্লিতে ছিলাম তখন কোনো একটা ফাংশানে পরেছিলাম। মেরুন কালারের লিপস্টিকের সঙ্গে এটা কিন্তু আমি ক্যারি করেছিলাম, আর তার জন্য ভীষণই মিষ্টি লেগেছিল শাড়িটা। পিকচারগুলোও খুব সুন্দর এসেছিল। ওখানকার যে বান্ধবীরা ছিল আমার, ওখানে থাকতে থাকতে যাদের সঙ্গে বন্ধুত্ব হয়েছে তাদের সঙ্গে পিকচার তুলেছিলাম, খুব সুন্দর হয়েছিল। তাই অনেকদিন পর ভাবলাম সেই সেম লুকটাই আমি রিক্রিয়েশন করার চেষ্টা করব। তো যার জন্য এখানে আমি প্রথমে তো মুখটা ভালো করে ময়শ্চারাইজ করে নিলাম, তারপরে একটু হ্যাঁ একদম সামান্য পরিমাণে একটুখানি সিসি ক্রিম অ্যাপ্লাই করে নিলাম আন্ডার আইসতে, আর আইব্রোটা একটু হালকা শার্প করে নিলাম হাত দিয়েই। তো তারপর এই যে মেরুন কালার একটা লিপস্টিক অ্যাপ্লাই করব, তার জন্য দেখো আমার লিপস্টিকটা শেষ হয়ে গেছিলো আগেরটা। তো তারপর মনে পড়লো আরে নতুন তো আমার একটা সেট আছে, সেখান থেকে একটা মেরুন কালার তুলে নিই। তো ব্যাস অ্যাপ্লাই করে নিলাম। মেরুন কালার একটা টিপ দেবো, ব্যাস লুকটা কমপ্লিট হয়ে যাবে। বেশি কিছু না, খুবই সিম্পল একটা লুক ক্রিয়েট করলাম, কিন্তু ভীষণই ভালো লাগছিলো আমার লুকটা। আর এই দিনকার ব্লগটা তোমরা যারা দেখেছো তারা কিন্তু জানো এই দিন কিন্তু আমাকে ম্যামেরা খুব কমপ্লিমেন্টও দিয়েছেন যে আমাকে কিউট লাগছিল, আর আমার সঙ্গে সবাই সেলফিও নিয়েছিলেন। আমি সেই পিকচারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ হয়তো ওনারা সবাই দেখতে পাবেন বলে গ্রুপে দেননি, গ্রুপে দেওয়ার কথা ছিল কিন্তু তারপরে হয়তো ওনারা দেননি। আর আমার মোবাইলটা হয়ে গেছিলো সুইচ অফ, যখন ওনারা পিকচার নিচ্ছিলেন তখন আমি পিকচার নিতে পারিনি, যে কারণে তোমাদের সঙ্গে পিকচার আমি শেয়ার করতে পারলাম না। যাই হোক, এখানে আমার লুকটা কমপ্লিট হয়ে গেছে। ভালো করে শাড়িটা পরে নিয়ে এবারে ভাবলাম টিপটা পরে নিই, আর চুলটাকেও একটু হালকা স্ট্রেট করে নিই। প্রথমে ভাবলাম এমনি করেই চলে যাব, এই যে এভাবেই নিয়ে নিচ্ছিলাম ক্লাচারটা পরে। তারপর আবার মনে হলো চলো একটুখানি স্ট্রেট করা যাক, অনেকদিন ধরেই করি না, আজকে একটু করি। তো বেশ করে ভালোই লাগছিল। তো চলো ঝটপট করে একটু হালকা স্ট্রেট করে নিই। তো এখানটায় আমার স্ট্রেট করা কমপ্লিট হয়ে গেল। তো বলো তো কেমন লাগছে বলো তো? আমার তো লুকটা ভীষণই ভালো লাগছে, খুবই সিম্পল বাট তারপরে অনেক ভালো লেগেছিলো আমার লুকটা।
আর এই ব্লাউজটা আমি এমটিপিতে কেটেছিলাম, খুব সুন্দর হয়েছিল। প্রথম একটা ব্লাউজ কেটেছি আমি মাথাভাঙ্গায়, তো ওখানকার একটা দর্জির কাছে কেটেছিলাম, খুবই ভালো লেগেছিলো ফিটিংসটা আমার। এত সুন্দর কাট হয়েছে না কি আর বলবো। এই ব্লাউজটা পরে আমি ভীষণই কমফোর্টেবল ফিল করি আর খুব সুন্দর একদম ফিটিংস, তো ভালো লেগেছিলো আমার। চলো আমি একদমই রেডি। তোমাদের যদি লুকটা ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে টিপে অল করে দেবে, তাহলে আমাদের প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে বন্ধুরা। সময় এখন দশটা বেজে পঁচিশ, তো চলো সাড়ে দশটা বেজেই যাবে এখান থেকে বেরোতে বেরোতে, তো ধরো ওই এগারোটা এগারোটায় গিয়ে পৌঁছবো। তো আজকে স্কুলে আছে অনুষ্ঠান সোনুদের, যে জন্য এই যে আমি রেডি হয়ে গেছি। ছেলে একটা খেলাতে পার্টিসিপেটও করেছে, জানি না কি হবে, ভালো মানে হলেও ভালো, না হলেও কোনো ব্যাপার না, মানে হার হোক বা জিত হোক এটা বড় কথা নয়। প্রত্যেকটা হার থেকে কিন্তু একটা করে আমরা লেসন পাই, তাই না, শিক্ষা পাই কি করে এগোতে হবে, কোথায় কোন জায়গাটাতে আমরা ভুল করেছি, তো সেইটাই আর কি। আর সাহসটাও হয়, সেটাই আর কি। সেজন্য আমি চাই ছেলে সব কিছুতেই পার্টিসিপেট করুক, চেষ্টা করুক, হোক বা না হোক চেষ্টাটা বড় কথা, তাই না? তো চলো এখন যাবো। ও টাকা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, টাকা নিতে হবে, নাহলে গাড়িওয়ালা আমাকে তিন হাজার।